টান টান উত্তেজনা নয়, বরং বিরাট কোহলি ম্যাজিকে অনেকটা হেসে খেলেই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ছয় উইকেটে হারালো ভারত। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে পাকিস্তানের দেওয়া দুশো বিয়াল্লিশ রানের টার্গেট কোহলির একান্নতম ওয়ানডে শতকে পঁয়তাল্লিশ বল আগেই টপকে গিয়েছে ইন্ডিয়া। একই সাথে জোরালো করেছে সেমিফাইনাল সম্ভাবনাও।
Uh, back live and uh,
Dubai international স্টেডিয়ামে পাকিস্তানের টস ভাগ্যে ব্যাট হাতে ইমামুল হক ও সাবেক অধিনায়ক বাবর আজম। হর্ষিত রানা আর মোহাম্মদ শামির পার্টনারশিপ বোলিংয়ে প্রায় ষোলো মাস পর শুরু পাক ভারত ক্রিকেট যুদ্ধ। ওপেনিং জুটিতে আসে একচল্লিশ রান, ব্যক্তিগত তেইশে ফিরে গেলেন বাবর আজম। ছয় রানের ব্যবধানে রান আউটে কাটা পড়েন আরেক ওপেনার ইমামুল হক। পাওয়ার প্লেয়ার দুই বল বাকি থাকতেই দুই উইকেট হারিয়ে চাপে পাকিস্তান।
Must have played at the back of his mind.
বড় টার্গেটের লক্ষ্যের ভরসা পাক অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান, তিনিও ব্যর্থ। ব্যক্তিগত ছেচল্লিশ আর দলীয় একশো একান্নতে বোল্ড পাক অধিনায়ক রিজওয়ান ও সৌদ শাকিলের একশো চার রানের জুটি ভেঙে ম্যাচের নিয়ন্ত্রণ নিল ভারতীয়রা। ভালো খেলতে থাকা সৌদ শাকিলের ব্যাটে বাউন্স ব্যাক হয়নি পাকিস্তানের। চার বাউন্ডারিতে ছত্রিশ বলে হাফ সেঞ্চুরি করার পর শাকিল আউট বাষট্টি রান করে। একশো উনষাট রানে চার উইকেটের পতন। বাকি একানব্বই বলে সাত ব্যাটার মিলে পাকিস্তানের স্কোরবোর্ডে জমা করেন বিরাশি রান, যার মধ্যে খুশদিলের আটত্রিশ, সালমান আঘার উনিশ, কুলদীপ যাদব তিন আর পান্ডিয়া নেন দুই উইকেট।
At the end of the innings to control.
দুশো বিয়াল্লিশ রানের টার্গেটে রোহিত শর্মার শুরু ঝড়ো ব্যাটিংয়ে। তিন চার আর এক ছক্কায় বিশ রান করে বোল্ড হন ভারতীয় অধিনায়ক।
That is done. Let's have a look.
এরপর গিলের সাথে কোহলি আটচল্লিশ বলের জুটিতে আসে উনসত্তর রান। গিল যখন হাফ সেঞ্চুরির দোরগোড়ায়, চার রান দূরে থাকতেই এই ভারতীয়কে বোল্ড করে প্যাভিলিয়নের রাস্তা দেখালেন আবরার আহমেদ। ভারতের স্কোর তখন একশো।
That's gone fine for four.
এরপর শ্রেয়াস আয়ারের সাথে বিরাট কোহলির একশো চোদ্দ রানের পার্টনারশিপ। শ্রেয়াস ছাপ্পান্ন রানে আউট হলেও বিরাট কোহলি ছিলেন মেজাজি ব্যাটিংয়ে। চুয়াত্তরতম হাফ সেঞ্চুরির পর ছুটলেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারের দিকে, তবে শেষটা হয়ে ওঠেনি।
Kohli down.
শেষের দিকে পান্ডিয়ার উইকেট নিয়ে কিছুটা সান্ত্বনা খুঁজলেও খুঁজতে পারে পাক বোলাররা, তবে ভারত ও নিজের জন্য যা করার সবটাই করলেন বিরাট কোহলি। ততক্ষণে নিশ্চিত হয়ে গেছে ভারতের সেমিফাইনালও। এখন থেকে প্রায় ষোলো মাস আগে ভারতের বিপক্ষে শেষ দেখায় যেভাবে অসহায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি ব্যাটার ও বোলাররা, ঠিক এই ম্যাচেও সেভাবেই যেন আত্মসমর্পণ করল বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানরা। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের সেমিফাইনাল নিশ্চিত করল Bharat. Shahan Papon, D B C news, Dubai.